এ পর্যায়ে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি শাহিন। শাহিনকে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আট নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ শাহিন মিয়া। আজ সবাইকে আসসালামু আলাইকুম। আমার বাড়ি প্রথম ডাঙ্গা খামার সাদুল্লাপুর। আমি আমি পনেরো বছর ধরে বিএনপি করি। রংপুরের প্রোগ্রামে মনে হয় মিস করি নাই, ঢাকার প্রোগ্রামে গেছি অনেক, পীরগঞ্জে সবসময়। আমার হলো প্রথম ডাঙ্গা পাহাড়পুর আর হলো খামার সাদুল্লাপুর। যে শহীদ পরিবার নয় নম্বরে বসে আর কি, আমাদের বড় পাহাড়পুরে, আমাদের হলো ছোট পাহাড়পুর, এটা সোহাগ। জি চোখ হারাচ্ছি হলো এখানে একটা ওই যে ইয়া মামুন মামুন মাহবুব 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 খান। জি ঠিক আছে, ঠিক তো বাড়ি গেছিলাম। জি ধন্যবাদ, ঠিক আছে। ভোটের অবস্থা ভালো ইনশাল্লাহ, আমার এইটি পার্সেন্ট ইনশাল্লাহ দিয়ে দেবো।
প্রিয় সানেহাটবাসী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার। প্রিয় উপস্থিতি, এই মারা আছে, বোনেরা আছে, অধীর আগ্রহে নিস্তব্ধ বাংলাদেশ জাতীয় দলের কথা শুনছে। বাংলাদেশের উপর ঘটে যাওয়া জুলাই বিপ্লবের যে দুর্বিষহ লীলা, হত্যা যোগ্য নির্যাতনের কথা শুনছে এবং আপনারাও শুনছেন। আমাদের মাদের জন্য একটা করতালি দেওয়া যায় তো নাকি? মাদের জন্য অনেক কষ্ট করে আছে, অনেক দুপুরে রান্না করেছে, সেই রান্না রাত্রে খাবে, বাড়ির লোকজনদেরকে ম্যানেজ করে, বাচ্চা কাচ্চাদেরকে ম্যানেজ করে আবার এখানে আসছে, আসে আপনাদের বক্তব্য শুনবে, আবার যারা রান্না করে না আবার রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবে, ঠিক কি না? অনেক প্রতিকূলতা মারা অপেক্ষা করে এখানে এসেছে, কিন্তু বাবারা তো এত প্রতিকূলতা নাই, সকাল উঠে খবরদারি করে, কি হয়েছে না হয়েছে মহিলাদের উপর খবরদারি করে। এইরকম আর খবরদারি মাদের উপর করবেন না দয়া করে। আপনারা তাদেরকে সহযোগিতা করবেন কাজের মধ্যে। সেই মারা এখানে উপস্থিত, তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং আপনাদের পাশে আপনার বাংলাদেশ জাতীয় দল থাকবে।
এ নড়িস না,
এবং যারা আজকে কাউন্সিলর ভাইয়েরা আসছেন, নয়টি ওয়ার্ড থেকে এসেছেন, আপনারা বিভিন্ন সময় বাংলাদেশ জাতীয় দলের প্রোগ্রামে গিয়েছেন।
এ নড়িস না, নড়িস
এই সানেহাটে প্রোগ্রাম হয়েছে, পীরগঞ্জে প্রোগ্রাম হয়েছে, রংপুরে অনেক প্রোগ্রাম হয়েছে। আপনারা যান নাই? যান নাই তো প্রোগ্রামে, বিএনপির প্রোগ্রামে গেছেন তো নাকি? কেন গেছেন? আপনার দলটাকে ভালোবাসেন। এই দেশের গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য, বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্যের জন্য এই ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে একটা দেশে একটা জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। এখানে আমাদের সোহাগের বাবা উপস্থিত হয়েছে, বক্তব্য দিয়েছে, সোহাগের বিচার চায়, সোহাগের মাও বিচার চায়, সোহাগের গ্রামবাসী বিচার চায়, সর্বোপরি সানেহাটের সন্তান। ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে আপনাদের একটা সূর্য সন্তান, যিনি গার্মেন্টস চাকরি করে জীবিকা নির্বাহ করেছে, সে গার্মেন্টস এর চাকরি ফেলে দিয়ে রাজপথে এসেছে, ফেসিবাদের বিরুদ্ধে বুকের তাজা রক্ত ঢাকার রাজপথে ঢালিয়ে দিয়েছে আপনাদের সন্তান। সেই বীরের জায়গায় আমরা আজকের এই সম্মেলন করছি। বীরের প্রতি শ্রদ্ধা, বীরের পরিবারের প্রতি শ্রদ্ধা, এই ইউনিয়নের প্রতি শ্রদ্ধা। আপনারা বীরের জাতি। বীর কোনোদিনের মৃত্যু হয় না, বীর কোনোদিন পরাজয় হয় না। ফেসিদা ফেসিবাদের পরাজয় হয়েছে, ফেসিবাদ দেশ থেকে পালিয়েছে। ফেসিবাদের যত প্রেতাত্মা ছিল, বিশেষ করে যে সকল সংসদ সদস্য ছিল, দেশ সাথে পালিয়েছে। কেন পালিয়েছে? তারা অপরাধ করেছে, তারা খুন করেছে, দেশের হাজার হাজার নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করেছে, গুলি করে পাখির মতো মানুষকে মেরেছে এবং বিএনপির প্রায় আটশো নেতা কর্মীকে গুম খুন করেছে। তারপরও কিন্তু ফেসিবাদেরা ক্ষমতা থাকার সর্বশেষ চেষ্টাটুকু করেছিল। আল্লাহর অশেষ রহমতে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বক্তব্য আপনারা শুনেছেন। ফেসিবাদের বিরুদ্ধে যখন উনিশ তারিখে, জুলাইয়ের উনিশ তারিখে যখন আমাদের প্রিয় নেতা তারেক রহমান দেশ জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছিল যে ফেসিবাদের বিরুদ্ধে আমাদের ছাত্র জনতাকে সহযোগিতা করার জন্য ষোলো কোটি মানুষকে সংঘবদ্ধ করে রাজপথে নামার যে আহ্বান জানিয়েছিল, এই আহ্বানের ডাক দিয়ে সারা বাংলাদেশে ছাত্র জনতাকে সহযোগিতা করে পাঁচই আগস্টে শেখ হাসিনা পতন নিশ্চিত করেছে। এই জুলাই বিপ্লবের ঐতিহাসিক, যিনি ঐতিহাসিক বিপ্লব সংগঠিত করেছিলেন, তিনি হচ্ছে আমাদের প্রিয় নেতা তারেক রহমান।
প্রিয় উপস্থিতি, এই বিপ্লবে যারা শহীদ হয়েছেন আবু সাইদ সহ যারা জীবন দিয়েছে, এই বীরের চরণভূমি হচ্ছে পীরগঞ্জ। পীরের যেমন চরণভূমি পীরগঞ্জে, বীরের জাতির জুলাই বিপ্লবের বীরদের বাড়ি এই পীরগঞ্জে। মাহবুব খান যিনি চোখ হারিয়েছে এই পীরগঞ্জে, সেও একটা আমাদের বীর যোদ্ধা, সম্মুখ যোদ্ধা আমাদের মাঝে এখনো সে আছে। সেই বীরদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। সানেহাটবাসী, আপনাদের দায়িত্ব এই সোহাগের মৃত্যুর পর, এই শহীদ হওয়ার পর সোহাগ যে উদ্দেশ্যে জীবন দিয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য, সাম্য সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণের জন্য, আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, আপনার কৃষকের, শ্রমিকের, মজুরির, ব্যবসায়ীদের যে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য যে অসম রাষ্ট্র বিনির্মাণ করেছিল, যেভাবে কর্তৃত্ববাদ রাষ্ট্র নির্মাণ করে শেখ হাসিনা কর্তৃত্ব সরকার প্রতিষ্ঠা করে দীর্ঘস্থায়ী একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকার যে নীল নকশা করেছিল, তার বিরুদ্ধে আপনাদের এই সোহাগ জীবন দিয়েছে। এখন সোহাগ তার জীবন দিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রটি, দেশ, জাতি, ইসলামের জন্য জীবন দিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রটি পুনর্গঠনের জন্য, সাম্য সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণের জন্য দায়িত্ব আপনাদের ঘাড়ে দিয়েছেন। এখন আপনাদের বড় দায়িত্ব যে সোহাগের স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। সোহাগের যে স্বপ্ন ছিল এই সানেহাটের প্রতিটি পরিবার যারা শিক্ষিত তারা বৈষম্যের যেন কোনো শিকার না হয়, গার্মেন্ট যারা চাকরি করে তারা যেন কোনো বৈষম্যের শিকার না হয়, যারা বিভিন্ন পেশাজীবী মানুষ তারা যেন বৈষম্যের শিকার না হয়, পীরগঞ্জ যেন বৈষম্যের শিকার না হয়। রংপুরে পিছিয়ে পড়া প্রায় বাংলাদেশের অন্যান্য জেলা থেকে রংপুর এই বিভাগ বা রংপুর জেলা বা পীরগঞ্জ প্রায় পঁচিশ বছর পিছিয়ে আছি চাকরির ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে এবং বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে আমরা পিছিয়ে পড়ছি। সেই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নিতে গেলে এখনই কিন্তু সময়, আর ভুল করা যাবে না। দীর্ঘদিন আপনার আমার ভোট নিয়ে যারা এই অঞ্চলে নেতৃত্ব দিয়েছে তাদের দিকে তাকান, তারা কি নেতৃত্ব দিয়েছে? উপজেলা চেয়ারম্যান কি নেতৃত্ব দিয়েছে? পার্লামেন্ট মেম্বার কি নেতৃত্ব দিয়েছে? বিগত সময় যারা নেতৃত্ব দিয়েছে তাদের কি কর্মকাণ্ড ছিল? তারা স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তাদের মনোনীত ব্যক্তি নিয়োগ দিয়ে ওই প্রতিষ্ঠানে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা লুটপাট করে নিকেট নিজের পকেটস্থ করেছে, ঠিক কিনা? বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, ইতিমখানা।